মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
আইলাম না গো আমি ভালো বানিরা ইয়ার করে গো।
আচ্ছা হ্যালো,
সখী, আমি বাড়িতে গিয়ে মায়ের কাছে গিয়ে কি বলবো সখী?
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর লতা নাট্য গোষ্ঠী।
হাই গো মাইরা কলসি ফেরো না রে বাড়ি, বেহিলার ভাঙ্গাছ ও কলসি রে।
আচ্ছা
সখী, বাড়িতে গিয়ে মায়ের কাছে কি বলবো সখী?
হাই গো কান দোনা কান দোনা রে বেহিলা বেহিলা যমুনা আরো গাটে।
ছেড়ে দাও বলছি। তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে এমন করে আমার কলসিটা ভেঙে দিতে না।
হাই গো তোমার রকান দনে এ রে জালা বেহিলা সইহে না আপ রানে।
যদি তাই হতো তাহলে কেন আমার কলসিটা ভেঙে দিলে? হাইরে পাড়ার লোকে দেখে না রে বলবে বেলা হইছে গো আলন কিনি রে।
কি বলবে? আচ্ছা
আমি এখন কেমন করে বাড়ি যাব? এই কলসি ছাড়া যে বাড়িতে গেলে মা আমাকে বকবে।
হাই গো বাংসি তোমার মাটি ইর নারে ও কলসি বেহিলা দিব স্বর্ণের কলসি।
চাই না তোমার স্বর্ণের কলসি, আমার মাটির কলসি ফেরত দাও।
বেহুলা, এইভাবে তুমি আর কান্না করো না বেহুলা। আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার জন্য এক্ষুনি গিয়ে একটি কলসি এনে দিব, তবু আর তুমি কান্না করো না। হাই গো লোকের মনে তো পুষ্প চন্দন পেইলা, তোমায় পেয়েছি যতনে। বেহুলা, আমি তো বলছি তুমি আর কান্না করো না। আমি তোমার কলসি ভেঙে দিয়েছি, আমি কথা দিচ্ছি আমি তোমাকে কলসি এনে দিব।
তুমি কোনো চিন্তা কি?
ঠিক আছে। ওগো কুমার, আমি যে কলসি ছাড়া কিছুতেই বাড়িতে যেতে পারবো না,
বেহুলা, তা তো আমি জানি।
তাই বলছি আপনি আমার ভেঙেছেন মাটির কলসি, তাই আপনি আমার মাটির কলসিটাই ফেরত দিন।
বেহুলা, আমি তোমার কলসি ভেঙে দিয়ে অনেকটাই ভুল করে ফেলেছি, তাই তো বলছি ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসবে, আমি তোমার জন্য কর্মকারী বাড়ি হতে এখন একটি কলসি এনে দিচ্ছি।
ঠিক আছে, আমি তাই করছি।
হ্যাঁ চটদা, ওদের জন্য এখন একটি কলসি আনতে হবে, চল কর্মকারী বাড়ি যেতে হবে।
সখী, সেই যে গেল আর তো এলো না, তাহলে কি সে আর আসবে না? সখী।